অগিতি, কি করতেছো?
রান্না করছি।
রান্না করো? কি রান্না করতেছো?
এই ডাল রান্না করি।
ডাল? ডাল রান্না করতেছো? কি দিয়ে?
এই মাছ দিয়া।
মাছ দিয়ে রান্না করতেছো ডাল? ভাত রান্না করো এখন। হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করো, রান্না করো। ভাত হয়ে গেছে?
হুম। ভাত রান্না করবো, মাছ রান্না করবো।
তাই?
এই না রান্না করবো।
নামাবা?
হ্যাঁ, নামাবো।
নামাবা?
হ্যাঁ, নামাবো। এইটা রান্না করি, মাছ রান্না করি।
মাছ রান্না করো, করো।
এই যে মোটা মোটা।
মশা, মশা বিরক্ত করছে তোমাকে?
হুম। আবার পড়ে গেল।
আবার পড়ে গেল? আরে জ্বালা রে।
দাদা।
কৃতির কি সুন্দর রান্নাবাটি, মাটি দিয়ে বানিয়েছে সব, ঠাকুরমা বানিয়ে দিয়েছে দেখো। ও কৃতি, ও কৃতি, কি করতেছো? কি রান্না করো?
ভাত রান্না করি।
ভাত রান্না করো? তো দিবা? রান্না করে নেবা? রান্না করে দেবা তো? ঠিক আছে। রান্না হয়েছে? দাও তো এখন, দাও দাও একটু খাই, দাও।
আমি খাবো।
দাও দাও খাই। দি কি খাচ্ছ? কি খাচ্ছ? ওই কি খাচ্ছ? এটা কি? এটা কি? হ্যাঁ হ্যাঁ, সুজি খাও, নাহলে মারবো। তাড়াতাড়ি খেয়ে নাও। খা, লাঠি আনবো? ওই যে কি করছিস? ওই যে চটকেই কি করছিস? দেখো কি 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 করেছে একটু দেখো তোমরা। দেবো লাঠি নিয়ে আসবো?
মা মা মা, এদিকে
কি হয়েছে? কি বলো, কি করছো তোমরা এখানে?
আমরা একটু রান্নাবাটি খেলছি। রান্নাবাটি খেলছি।
তাই রান্নাবাটি খেলছো? কি রান্না করছো?
আমরা করছি
হ্যাঁ, কি করছো?
মূলো দিয়ে তরকারি। কাকাই।
কি দিয়ে তরকারি?
কি দিয়ে তরকারি করছো?
উলো দিয়ে, উলো দিয়ে খাচ্ছি।
কি দিয়ে?
উলো খাবো।
কি দিয়ে?
এ না দুদু।
তোমার বন্ধুদের। ও কৃতি, কি খাচ্ছ?
ডিম।
ডিম আমায় একটু দেবা?
দেবো।
দেবা?
না।
দাও। এই দেখো, কৃতি আমাকে ডিম দিয়েছে। Thank you. কৃতি মাকে দিয়ে কত খুশি দেখো বন্ধুরা। ও কৃতি, কি খাচ্ছ?
ডিম।
কে দেশে?
কুটুন খাচ্ছি, কুটুন।
কি খাচ্ছ?
কুটুন।
কি?
কুটুন।
কুচুন? কুচুন না, কুসুম।
কুসুম।
কে দিয়েছে?
Ma'am.
Ma'am, thank you.